কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে ব্রাজিল তাদের স্কোয়াড ইতিমধ্যে ঘোষণা করে দিচ্ছে এবং যখন স্কোয়াড ঘোষণা করা হয়নি তখন আমরা আলোচনা করছি যে এই স্কোয়াড কীরকম হইতে পারে। যখন স্কোয়াড ঘোষণা করা হয়েছে তখন ইমিডিয়েটলি আমরা বলছি যে এই স্কোয়াডটার ভালো দিক, খারাপ দিক, কোন প্লেয়ারদের আমরা দলে রাখতে পারতাম বা কোন এক্সট্রা প্লেয়ারকে দলের ভিতরে রেখে দিছি। ওই ইমিডিয়েট পার্টটাও যখন শেষ হয়ে গেছে তখন অ্যাজ এ ফ্যান আমাদের দায়িত্ব বা আলোচনার জায়গা থাকে যে এই স্কোয়াডটা থেকে আমাদের সেরা একাদশ কী হইতে পারে, সেরা একাদশের ফরমেশন কী হইতে পারে, ওই সেরা একাদশের ভিতরে কে কে থাকতে পারে। ওইটা নিয়ে যখন আমরা আলোচনা করব as a fan, as a ফ্যানই আমি আলোচনা করবো, because এক একজনের মতামত এক এক রকম হইতে পারে, এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। অ্যাট the same time আমার যে কথা সেটা আপনার কাছে লজিক্যাল বা ইললজিক্যাল দুইটাই মনে হইতে পারে। এটা আমি বলবো না যে আমি বলছি মানে এইটাই হইতে হবে বা এইটাই সব থেকে বেটার, এর থেকে অনেক ভালো বেটার ফরমেশন হইতে পারে। এবং যে লাস্টে আমরা আলোচনা করব যে দরিভাল জুনিয়র অ্যাকচুয়ালি কী করবে, মানে তিনি কীভাবে স্কোয়াডটা সাজা একাদশটা সাজাবেন, ওইটা আমি যেটা মনে করতেছি ওইটা আমি আলোচনা করব। এবং লাস্টলি অতটা ডিপ না, বাট সংক্ষেপে বলার চেষ্টা করবো। আপনারা যে দুই একটা ফরমেশন বলছে ওইগুলো নিয়েও ছোটোখাটো কথা বলবো। তো সরাসরি যদি আমার স্কোয়াড বা আমার একাদশটা কীরকম হইতে পারে, ফরমেশন কী হইতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করি। আমার যেটা মনে হয় যে এখান থেকে যদি আমরা ফোর ফোর টু এই ফরমেশনটা স্টার্ট করি, that would be better, because এই ফরমেশন যে স্কোয়াডটা আমাদের আছে ওইখান থেকে আমার কাছে মনে হয় এইটা যদি আমরা ট্রাই করি, because আমাদের অপোনেন্ট দুইটাই যথেষ্ট পরিমাণে শক্তিশালী, সেক্ষেত্রে আমাদের ব্যালেন্সটা বেশি থাকবে। এখন অন্য কোনো ফরমেশন হয়তো এর থেকে বেশি ব্যালেন্স দেবে, বাট আমার কাছে এটাই এখন পর্যন্ত সেরা মনে হয়েছে। ফরমেশনটা যদি আমরা এইভাবে একটু ড্র করি ফোর ফোর টু, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে অ্যাজ এ গোলকিপার অ্যালিসনের থেকে এই মুহূর্তে বেটার অপশন আমাদের কাছে নাই। এডারসন খুব সম্ভবত নিজের সেরা ফর্মে নাই, বেন্তো ভালো পিক, বাট এক্সপিরিয়েন্স যেহেতু আমাদের কলম্বিয়া এবং আর্জেন্টিনা দুইটাই যথেষ্ট পরিমাণে শক্তিশালী দল, সো খুব ভালো অ্যাটাক আমাদের ফেস করতে হবে। ওই জায়গা থেকে এক্সপিরিয়েন্সের জায়গা থেকে আমার কাছে মনে হইতেছে অ্যালিসন বেটার পারফরমেন্স করবে রেদার দেন বেন্তো আর এডারসন। এরপর যদি আমরা দুইটা সিবি পজিশনে যাই, এখানে গ্যাব্রিয়েল মাগালেস স্টার্ট করতেছে, এইটা তো সবাই দরিভাল আপনি আমি যেই বলবো মোটামুটি ওরে রাখতেছি, যদি শেষ পর্যন্ত ফিট থাকে ও একাদশে থাকবে, এটা নিয়ে কোনো ধরনের ডাউট নাই। এবং এই জায়গাতে আমি পার্সোনালি মুরিলোকে স্টার্ট করাবো। এইখানে অনেকেই বলবেন যে হয়তোবা মার্কুনেসকে খেলাইতে পারে বা খেলানো উচিত, because Marquinhos left footed, Murillo Murillo right footed, গ্যাব্রিয়েলও right footed. ভাই আমরা যদি ওই রাইট ফুট লেফট ফুট, মানে পৃথিবীতে খুব সম্ভবত ফুটবল খেলার ভিতরে এই সিবি পজিশনটায় যেখানে আপনি প্রেফার ফুট মানে ওই ওয়াইজ প্লেয়ার না খেলালেও চলে, because আপনি যদি খেয়াল করে দেখেন গত সিজনে রিয়াল মাদ্রিদ সিবি নেই সিবি নেই, মিলিটাও এবং রুডিগার দুইজনেই রাইট ফুটের, দুইজনে খেলেই পুরো সিজনটা কাভার করলো, দুইজনেই ইউসিএল জিতলো, লা লিগা জিতলো। আবার যদি আপনি আর্জেন্টিনার ক্ষেত্রে একটু লক্ষ্য করেন, সেক্ষেত্রে ওটামেন্ডি ওয়ার্ল্ড কাপ খেললো, তারপরে ক্রিস্টিয়ান রোমেরো ও ওয়ার্ল্ড কাপ খেললো, দুইজনে কিন্তু একই সাথে স্টার্ট করছে, ওরাও কিন্তু দুইজন রাইট ফুটের। সো সিবি পজিশনে আমার কাছে মনে হয় যে আপনার পারফরমেন্সটা বেশি ইম্পর্টেন্ট, আপনার ক্লিয়ারেন্স বেশি ইম্পর্টেন্ট, আপনি কোন রিদমে আছেন, আপনি সব ক্ষেত্রে এরিয়ালে বলে ঠিকমতো রিকভারি করতে পারতেছেন কিনা, এই জিনিসগুলো আপনাকে বেশি, বা ডুয়েল খেলতেছেন ওইগুলোতে আপনি জয় করতে পারতেছেন, ওইটা বেশি important rather than your foot. So ওই জায়গা থেকে আমার কাছে মনে হইতেছে মুরিলোকে স্টার্ট করানো ফার বেটার। যদি মনে হয় যে মুরিলো বেশি দরকার আমাদের, তাহলে আমরা মেগালাসকে এই সাইডে স্টার্ট করাইতে পারি। সো আমার কাছে এইটা ফুট এই জিনিসটা আমার কাছে বেশি কি বলবো যে আমি ওইটা কনসিডার করতেছি না। এরপরে এখানে ভ্যান্ডারসনকে আমি স্টার্ট করবো because Wesley একদমই নতুন, হয়তোবা আমরা সাবস্টিটিউট হিসেবে কিছু সময়ের জন্য খেলাইতে পারি। এবং এই জায়গাতে আসলে আরানা স্যার আর কোনো অপশন যেহেতু নাই, সো আমরা আরানাকে স্টার্ট করাবো। এখানে অনেকেই বলতে পারেন যে মুরিলোকে আমরা ফুল ব্যাক পজিশনে দিতে পারি এবং এই জায়গাতে মার্কুনেসকে স্টার্ট করাইতে পারি, এইটা একটা অপশন। বাট আলটিমেটলি আমার কাছে মনে হয় যে পজিশন ওয়াইজ যদি আমরা চিন্তা করি, ধরেন মুরিলোকে আমরা ফুল ব্যাকে খেলাই দিলাম হঠাৎ করে, সো ও যদি পারফর্ম না করে তখন দেখা যাবে যে মুরিলোর পুরো পারফরমেন্সের গ্রাফের উপর একটা ইম্প্যাক্ট ফেলবে, হয়তোবা ন্যাশনাল টিমের পরবর্তী যে আলোচনা সেখানে ও অনেকটা পিছিয়ে যে মুরিলো ভালো করে না। সো মুরিলোকে আমি শুরু থেকে রাখতে চাই এবং শুরু থেকেই সিবি পজিশনেই খেলাতে চাই। এবং এইখানে আরানা, আরানার যে ব্যাপারটা, আরানাকে কিন্তু আমি প্রথম থেকেই বলে আসতেছি যে অ্যাজ এ ফুল ব্যাক হয়তোবা একদমই ওই মার্সেলো টাইপের না, হয়তোবা কাফু ওদের টাইপের না, বাট আলটিমেটলি হয়তোবা পারফর্ম করতে পারে, আমরা অলিম্পিকে দেখছি। বাট ওর মেইন প্রবলেমটা হলো যে ইনজুরি। এখন আমরা বেশি চেতে আছি এই কারণে যে এরকম একটা ইনজুর প্রবণ প্লেয়ারকে আপনি দলের ভিতরে রাখছেন, ওর কোনো ব্যাকআপ রাখেন নাই, বাট আলটিমেটলি এখন আরানাকে স্টার্ট করা হইতেছে। এরপর যদি আমরা দুইটা মিডফিল্ড চিন্তা করি, সেক্ষেত্রে ব্রুনো গিমারেস অটো চয়েস টাইপের হয়ে গেছে ন্যাশনাল টিমে এখন, because ওর বিকল্প খুঁজে পাওয়া খুব টাফ। এবং আরেকজন যে হইতে পারে সেটা জোলিংটনও হইতে পারে, গার্সনও হইতে পারে। এই জায়গাতে আমি খুব একটা ভ্যারি দেখতেছি না, because আপনি যখন আর্জেন্টিনা এবং কলম্বিয়ার এগেনস্টে খেলবেন তখন আপনাকে ফিজিক্যালি অনেক বেশি স্ট্রং হইতে হবে, বিশেষ করে কলম্বিয়ার এগেনস্টে যখন খেলবেন। এবং আমার কাছে মনে হয় যে গার্সন এবং জোলিংটন দুইজনই যথেষ্ট পরিমাণে শক্তিশালী, কিন্তু এই জায়গা থেকে যদি বাই মানে সব কিছু ঠিকঠাক থাকে এবং জোলিংটন ফিট থাকে, সেক্ষেত্রে মনে হয় যে যেহেতু ব্রুনো গিমারেস এইখানে আছে, সো জোলিংটন একই ক্লাবের হওয়ার কারণে এখানে আমরা একটা ভালো জুটি দেখতে পারবো। ওই অ্যাডভান্টেজের জায়গা থেকে আমার কাছে মনে হয় জোলিংটনকে স্টার্ট করানো উচিত, যদিও হান্ড্রেড পার্সেন্ট ফিট থাকে। যদি নাইনটি নাইন পার্সেন্টও ফিট থাকে তাহলে আমি বলবো যে গার্সনকে স্টার্ট করলেও ওটা বেটার অপশন। এরপরে আমরা এই যে দুইটা মিডফিল্ড, এই দুইটা মিডফিল্ড বেসিক্যালি আমি দুইটা উইঙ্গারকে দুইটা মিডফিল্ড পজিশনে খেলাইতে চাইতেছি। এখন কারা কারা সেটা আমি আগে বলি, মানে এই দুইটা পজিশন একটু ফাঁকা রাখি। এরপরে এই যে সেকেন্ড স্ট্রাইকার, এটাকে আমি সরাসরি সেকেন্ড স্ট্রাইকারও বলতে পারতেছি না, একটু নিচে থাকবে, একটু নিচে থাকবে এবং কুনহা মানে নাম্বার নাইন যে সে উপরে থাকবে। সো নাম্বার নাইন হিসেবে আমি কুনহাকে এই মুহূর্তে স্টার্ট করাতে চাইতেছি, because ও খুব দুর্দান্ত ফর্মে আছে এবং এই পজিশনটাতে আমি নেইমারকে স্টার্ট করাতে চাইতেছি।
যার রোলটা আলটিমেটলি ফ্রি রোল। বলবো না যে সেকেন্ড স্ট্রাইকার, আবার বলবো না যে অ্যাটাকিং মিডফিল্ডার, বলবো না যে উইং। সো নেইমারের রোলটা আপনি যদি ন্যাশনাল টিম ক্লাব যেখানেই দেখেন, আলটিমেটলি ও একটা ফ্রি রোলে খেলে। সো এই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে নেইমারকে না আমরা কুনহার একটু নিচে, আবার মিডফিল্ডার একটু উপরে খেলাইতে পারি। কেন খেলাইতে পারি সেটা আপনাদের একটু ব্যাখ্যা করি। দেখেন, আপনি যদি ফোর টু থ্রি ওয়ান এই ফরমেশনে খেলেন, সেক্ষেত্রে দেখেন এই থ্রির ভিতরে নেইমার আছে, তাই না? এখন এই ফরমেশনটার ভিতরে এই দুইটা মিডফিল্ডারের উপরে অনেক বেশি প্রেশার পড়ে এবং নেইমারের দায়িত্বটা থাকে এই থ্রির ভিতরে যে অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে থাকে, তার আলটিমেটলি দায়িত্বটা থাকে যে নাম্বার এই দুইজনের সাথে ডিফেন্সিভ ওয়ার্কে অনেক বেশি হেল্প করা, যেটা দেখবেন আপনারা জুড বেলিংহাম, পেদ্রি এরা কিন্তু করে আসতেছে। বাট আপনি যদি চিন্তা করেন যে নেইমার এই কাজটা আসলে করতে পারবে কিনা, নেইমারের কোনো উইকনেস নাই, আমরা জানি অ্যাজ এ ট্যালেন্টেড হয়তো বা ট্যালেন্ট অফ the century যে কিছুই বলেন, কিন্তু ওর যে ডিফেন্সিভ ওয়ার্ক এটা কিন্তু মোটামুটি দুর্বল। সো আপনি যখন কাউন্টার অ্যাটাক খাইতেছেন, আর্জেন্টিনা কলম্বিয়া যখন আপনার এগেনস্টে কাউন্টার অ্যাটাক দিতেছে, তখন আপনার যদি নেই প্রথম দায়িত্ব কি থাকবে ডিফেন্সের আগে কাজটা মূলত থাকে মিডফিল্ড পজিশনে। এখন ধরেন নেইমার যেহেতু ডিফেন্সিভ ওয়ার্ক খুব একটা ভালো পারতেছে না, সুতরাং এই দুইটা মিডফিল্ডারের কাছেই মানে এই দুইটা মিডফিল্ডারের কাছে কিন্তু সব প্রেশার পড়তেছে। এই জায়গা থেকে যদি নেইমারের যে পজিশনটা, এই জায়গা থেকে নেইমার যদি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট না দিতে পারে, সেক্ষেত্রে এই দুইটা ফুল মানে দুইটা যে উইং থাকে ওদের দায়িত্ব থাকে যে নিচে নেমে আসা, এবং ওই জায়গা থেকে আমি বিবেচনা করে নেইমারকে একটু উপরে রাখতেছি এবং যে দুইটা উইং ওদেরকে একটু নিচে রেখে আমার ফরমেশনটা ফোর ফোর টুতে করতেছি। এখন এই জায়গাতে কারা কারা হওয়া উচিত? এখন দেখেন এইখানে রাফিনহার স্টার্ট করতে হবে, স্টার্ট করাইতে হবে যেমনি হোক, রাফিনহা যে ফর্মে আছে এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং রাফিনহাকে স্টার্ট করাইলে আপনার যেটা সুবিধা হবে, রাফিনহা কিন্তু বার্সেলোনাতে মিডফিল্ড কেন্দ্রিক ফুটবলটা অনেক ভালো খেলতেছে, ইভেন ওর ডিফেন্সিভ ওয়ার্কও ভালো। আপনি দেখবেন মাঝে মধ্যে ফুল ব্যাক পজিশনে নেমে এসেও বল ও আবার গেইন করার ট্রাই করতেছে। এখন এই পজিশনটা অনেক বেশি আলোচনা, অনেক বেশি সমালোচনার জন্ম দেবে আমি জানি, বাট স্টিল আমি এখানে রদ্রিগোকে স্টার্ট করাতে চাইতেছি। এখন যারা ভিনি ফ্যান আছেন তারা ইতিমধ্যে আমার গালাগালি শুরু করে দিতে পারেন, বাট আমার কাছে মনে হইতেছে রদ্রিগোকে এইখানে খেলানোটা বেশি ইম্পর্টেন্ট হবে। কেন ইম্পর্টেন্ট হবে সেটা দেখেন। রদ্রিগো কি টাইপের প্লেয়ার? আমরা আগেই বলছি যে নেইমারের রোলটা আলটিমেটলি এই জায়গাতে থাকলেও ও কিন্তু ফ্রি রোলে খেলে, এক এক পজিশনে চলে যায়। দেখেন এখন তাহলে Neymar naturally left winger, so Neymar স্বাভাবিকভাবেই যখনই যে কোনো অ্যাটাকে যায়, হয়তোবা মিডফিল্ড থেকে আপনাকে বল সাপ্লাই দিতেছে বা অ্যাটাকিং মিডফিল্ড পজিশনটা অনেক বেশি হোল্ড করতেছে, যেমন ধরেন এই এরিয়াটা হোল্ড করতেছে, বাট আলটিমেটলি ও যেহেতু একজন right wing left winger, so ও ন্যাচারালি বলটা নিয়ে এইদিকে চলে যায়। সো যখন এই পজিশনটাতে কেউ একজন চলে যায়, নেইমার চলে যায়, স্বাভাবিকভাবেই একজনকে উঠে এসে এই পজিশন কিংবা এই মিডফিল্ডের এই পজিশনটা একটু কাভার করতে হয়। এই জায়গা থেকে আমার কাছে মনে হয় ভিনির থেকে রদ্রিগোর এই যে মিডফিল্ড কেন্দ্রিক খেলাটা কিংবা নাম্বার নাইন পজিশনে চলে যাওয়াটা, সেকেন্ড স্ট্রাইকার পাশে চলে যাওয়া, এইটা ভিনির থেকে রদ্রিগো বেটার করতে পারে। ইভেন যেহেতু আমার একটা যে ওই অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে নেইমার একটু উপরে খেলতেছে, সুতরাং এই জায়গাতে মিডফিল্ডে হেল্প করার মতো লোক একটু বেশি দরকার। এখন রদ্রিগোর ওই ক্যাপাবিলিটিটা আছে মিডফিল্ডে বলটাকে হোল্ড করা, মিডফিল্ডে খেলার, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে ওকে আমরা ইউজ করছি, রিয়াল মাদ্রিদেও আমরা দেখি। কিন্তু আপনি যদি মনে করেন যে রদ্রিগো স্টার্ট করাবেন না বা এখানে রদ্রিগোকে স্টার্ট করা, এখানে ভিনিকে, নেইমার লেফট উইংয়ে খেলতে পছন্দ করে, ভিনিও লেফট উইংয়ে খেলতে পছন্দ করে। এখন দেখেন দুইজনে যদি একই পজিশনে দাঁড়ায় থাকে তাহলে তো আলটিমেটলি লাভ নেই, আমরা মিডফিল্ড ফাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে যেহেতু নেইমার এবং রদ্রিগোর স্কোপ করতে হবে, মাঝে মধ্যে মিডফিল্ড, মাঝে মধ্যে নাম্বার নাইন, মাঝে মধ্যে লেফট উইং বা লেফট মিড, এই জায়গা থেকে আমার কাছে মনে হইতেছে যে রদ্রিগো ভিনির থেকে ভালো করতে পারবে। এখন এই যে ভালো করতে পারবে, এখান থেকে হয়তো ভিনি এর থেকে ভালো করবে, বাট আমার কাছে মনে হইতেছে যে আমরা যদি এই ফোর ফোর টু ফরমেশনে খেলে এই জায়গা থেকে রদ্রিগো ভিনির থেকে ভালো করবে। এখন যদি আমি ওই ফোর টু থ্রি ওয়ান এই ফরমেশনে চলে যাই, সেক্ষেত্রে হয়তো বা ভিনিসিয়াসকে আমরা রদ্রিগোর থেকে একটু আগায় রাখতে পারি, যে উইং, শুধুমাত্র উইং, ওই বিবেচনা করলে রদ্রিগোর থেকে ভিনি হয়তো বা আগায় থাকবে। সো এই গেল আমার আলোচনা এই ফোর ফোর টু দলের ব্যালেন্সের কথা চিন্তা করে। এবং আরেকটা বিষয় আপনাদের বলে রাখি যে মুরিলোকে এখানে স্টার্ট করাইছি, এটার আরেকটা বড় রিজন হলো যে আমরা কাদেরকে ফেস করব। আর্জেন্টিনাতে আপনি আলভারেস, তারপরে মার্টিনেস, ইভেন বলগুলো ক্রস করবে লিওনেল মেসি। সো এই জায়গাতে আপনার এরিয়াল বলে অনেক বেশি ভালো হইতে হবে। অ্যাট the same time আপনি যদি কলম্বিয়ার দিকে তাকান, দুসানের মতো স্ট্রং মানে পাওয়ারফুল অ্যাটাকারের এগেনস্টে খেলতেছে, আপনি লুইস দিয়াসের এগেনস্টে খেলতেছেন, সুতরাং আপনার এরিয়াল বলগুলো আসবে। এবং আপনারা যদি খেয়াল করে দেখেন যে আমাদের দলের ভিতরে যারা ডিফেন্ডার আছে তাদের ভিতরে সব থেকে উইক হলো মার্কুনেস এই এরিয়াল বলে। সুতরাং এবং পিএসজির খেলা যারা দেখছেন যে একটা গোল কনসিড করলো এগেনস্ট লিভারপুল, ওইটাও কিন্তু মার্কুনেসের এরিয়াল বলের দুর্বলতার কারণে। সুতরাং মেসির ওই এরিয়াল বল, ওই এরিয়াল বলগুলোকে যদি আপনি ঠেকাইতে যান, আপনি যদি দিয়াজের এরিয়াল বল ঠেকাইতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমার কাছে মনে হয় মার্কুনেসের থেকে মুরিলো বেটার করবে। Because আজকে যে মুরিলো খেললো ম্যান সিটির এগেনস্টে ম্যান সিটি হালান্ডের মতো যে এরিয়ালে যে দুর্দান্ত হেডিং বা শুটিং সব দিক থেকে যে দুর্দান্ত, তাকে পুরোপুরি পকেট করে রাখছে। তো এরকম ক্যাপেবল প্লেয়ারকে আমাদের স্টার্টিং ইলেভেনে রাখা উচিত বলে আমার কাছে মনে হয়। সো এই ছিল আসলে আমার একাদশ। এবার আসেন আমরা একটু আলোচনা করি যে দরিভাল জুনিয়র অ্যাকচুয়ালি কী করবেন বা ওনার একাদশটা কীরকম হতে পারে, ফরমেশন কী হতে পারে। শুরুতেই বলছি যে ফোর টু থ্রি ওয়ান এটা আমাদের মুখস্থ ফরমেশন কোচদের জন্য, আমরা তিতের ক্ষেত্রেও দেখছি, দরিভালের ক্ষেত্রেও দেখছি। সুতরাং ওর ফরমেশন হবে ফোর টু থ্রি ওয়ান। এবং এই যে ফোর টু থ্রি ওয়ান, এই জায়গা থেকে ও খুব সম্ভবত অ্যালিসনকে স্টার্ট করাবে। আমরা আগে ফরমেশনটাই করি four four two three one. এখন ও কি করবে একদমই মুখস্থ, আমরা যারা ফুটবল দেখি তাদের কাছে মোটামুটি এটা একটা কমন বিষয় যে দরিভাল কি করতে যাইতেছেন। এখানে আরানাকে স্টার্ট করাই দিবে, এখানে গ্যাব্রিয়েলকে স্টার্ট করাবে এবং এখানে মার্কুনেসকে স্টার্ট করাবে, because Marquinhos ওই যে লেফট ফুট রাইট ফুট ওই বিবেচনা করে আবার ক্যাপ্টেন্সিও দিয়ে দিতে পারে, সুতরাং মার্কুনেসকে স্টার্ট করাই দিবে। এখানে বেন্ডারসন। এরপরে দুইটা মিডফিল্ড যে পজিশনের কথা বললাম, এই জায়গা থেকে ব্রুনো গিমারেজ স্টার্ট করবে আমার যতটুকু মনে হয়, দরিভাল জুনিয়র ওকে স্টার্ট করবে। অ্যাট the same time Joelinton এবং গার্সন, এটা নিয়ে যেহেতু আমরা ফিফটি ফিফটি আছি বা যে কোনো একজনকে স্টার্ট করাইলে আমরা খুশি হইতেছি, ওই জায়গা থেকে আপনারা শিওর থাকতে পারেন যে গার্সনকে স্টার্ট করানো হবে, জোলিন্টনকে স্টার্ট করানো হবে না। এবং এই যে নাম্বার অ্যাটাকিং বা নাম্বার টেন পজিশন যেটাই বলেন, এখানে নেইমারকে স্টার্ট করানো হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। এখানে রাফিনহাকে স্টার্ট করা হবে, উইংয়ে ভিনিসিয়াসকে স্টার্ট করানো হবে রাইট সাইডে, লেফট সাইডে, এবং এই জায়গাতে আমরা কুনহা পেদ্রোদের নিয়ে যতই আশা করি এখানে রদ্রিগোকে স্টার্ট করানো হবে। এখন এই ফরমেশন হবে, এই ইলেভেন হবে, এটা আপনারা ধরে নিতে পারেন। এই জায়গা থেকে আমার কাছে উইকনেস যেটা মনে হইতেছে যে ভালো কি ভালো হলো যে ভিনিসিয়াস স্টার্ট করতেছে, নেইমার, রাফিনহা, রদ্রিগো এদেরকে যদি আপনি গোলে কনভার্ট করাইতে পারেন সেক্ষেত্রে খুব ভালো। এক নম্বর হলো যে মার্কোনেসকে স্টার্ট করাইবে, এই মার্কোনেস কিন্তু এরিয়ালে দুর্বল, যেটা আমি আগেই বললাম, সুতরাং এই এরিয়া এরিয়ালে আমরা গোল খাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। এইগুলো নাম্বার ওয়ান। আর নাম্বার টু যেটা, এখানে নাম্বার নাইন পজিশনে রদ্রিগোকে আমরা কেন খেলাবো, মানে আপনার দলে আমরা সবসময় দেখে আসতেছি যে আমরা গোল কনভার্ট করতে পারি না, because আমাদের দলের ভিতরে নাম্বার নাইন ক্লিক করে না বা নাম্বার নাইন পজিশনে আমরা কাউকে খেলাই না। এখন রদ্রিগো যেহেতু একটা নাম্বার নাইন না, সুতরাং ওকে জোর করে আমরা নাম্বার নাইন কেন বানাইতে চাবো? এখানে আমাদের কাছে অপশন আছে, কুনহা আছে, আমাদের কাছে পেদ্রো আছে, যারা ভালো ফর্মে আছে, যারা গোল করতেছে। দেখেন রদ্রিগো কিন্তু প্রপার কোনো গোল স্কোরার না যে আমি বল পাইছি অন শট একটা শট মেরে একটা গোল দিয়েছি, আমি হালান না, তাই না? হালান টাইপের গোল কি মানে প্লেয়ারও না, ইভেন দো আমরা কিন্তু ওকে ওই টাইপের বলতে পারি না যে এমবাপ্পে টাইপের যে খুব জোরালো শট করতেছে। ও হলো বল নিয়ে খেলবে, স্কিল দেখাবে, মানে সব পজিশনে খেলতে পারে, it's true. But আপনাকে একজন উইঙ্গার যে ধরেন যে উইংয়ে খেলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, তাকে আমরা জোর করে নিয়ে রদ্রি নাম্বার নাইনে খেলাবো, এইটা আমার কাছে খুব একটা সুখকর বা খুব একটা ভালো দিক মনে হয় না। Because আপনি খেলতেছেন ওতামেন্ডি কিংবা বলতে পারেন যে যারা ভালো ফর্মে আছে ওই সব প্লেয়ারদের এগেইনস্টে যখন খেলবেন তখন একজন উইঙ্গারকে দিয়ে নাম্বার নাইনের কাজ চালানোটা খুব একটা ভালো দেখায় না। এখন যে জিনিসটা দরিভালের পক্ষে চলে যাবে সেটা হলো যে আমি ভিনিসিয়াস, নেইমার, রদ্রিগো, রাফিনহা তিন চারজন যে সুপারস্টার, দেখেন কুনহাকে না খেলাইলে খুব একটা সমস্যা নাই, মানে আমি সাহস করে ড্রেসিং রুমে যাই বলতে পারি যে রদ্রিগো তুমি স্টার্ট করছো, ভিনি তুমি স্টার্ট করতেছো, নেইমার তুমি স্টার্ট করতেছো, রাফিনহা তুমি স্টার্ট করছো, এইটা আমি যতটা সাহস নিয়ে বলতে পারবো মানে কোচ হিসাবে, দরিভাল জুনিয়র কোচ হিসাবে, ও ওইটা বলতে পারবে না রদ্রিগো তুমি আজকে খেলো না, তোমার জায়গায় আমি কুনহাকে খেলাইতেছি। এই জিনিসটা ওই সাহসটুকু নাই যে বড় প্লেয়ার হ্যান্ডেলিং, ওই জিনিসগুলো খুব সম্ভবত দরিভাল করতে পারবে না। এবং দরিভাল শেষ পর্যন্ত দেখবেন এদেরকে সাবিয়ে রাখতেছে, রদ্রিগোকে স্টার্ট করাই দিছে এবং এরকম মোটামুটি একাদশ আমাদের হইতে পারে। এরপর আরও কিছু ফরমেশন আছে যেগুলো নিয়ে আপনারা কমেন্ট সেকশনে আলোচনা করছেন, যেমন থ্রি ফোর থ্রি এরকম একটা ফরমেশন নিয়ে আপনারা আলোচনা করছেন। ওই জায়গা থেকে আমার কাছে যেটা মনে হয়, হ্যাঁ এইটার একটা লজিক্যাল কারণ হলো কি যে অনেকেই তিনটা সিবি স্টার্ট করাইতে চাইতেছেন, এটাকে আমার কাছে ভালো মনে হয় কজ আমরা লজিক্যালি কিন্তু ডিফেন্ডার একটা বেশি নিছি, সিবি একটা বেশি নিছি। এখন দানিলো দানিলোকে স্টার্ট করাইতে গেলে আপনি তো কি অবস্থা হবে আল্লাহ মাহমুদ ভালো জানে। তারপরে লজিক্যালি আমরা পাঁচটা যেহেতু সিবি নিছি সুতরাং তিনটা সিবি খেলানোর একটা প্ল্যান আসতে পারে। বাট এই জায়গা থেকে এই ফরমেশনটা বলুন কিংবা থ্রি ফাইভ টু এই ফরমেশন বলুন, এই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে এই তিনটা সিবি খেলাইতে গেলে একটু রিস্কি থাকে কি আপনি কাউন্টার অ্যাটাকে গোল খাইতে পারেন, তখন আপনার ডিফেন্সে এমনিতেই লোক একজন কম, আপনি হয়তো বা এইদিকে লোক বাড়াইছেন, মিডফিল্ড পজিশন আরও সলিড করতেছেন, অ্যাটাকে আরও বেশি লোক বাড়াইতেছেন, বাট আলটিমেটলি আপনার কিন্তু একটা মানে নিচে একজন লোক কম, ওই জায়গা থেকে আপনি একটু রিস্কি হয়ে যায়। তারপরও কিছু সিচুয়েশন আমি বলছিলাম, যেমন ধরেন আপনি গোল করতে হবে, আপনার গোল কনসিড করে ফেলছেন, অন নিলে আসেন, তখন আপনি অ্যাটাক বাড়ানোর জন্য হয়তো আপনি পাঁচজন মিডফিল্ডার নামাই দিছেন বা চারজন মিডফিল্ডার সাথে তিনজন অ্যাটাকার নামাই দিছেন, ওইটা হইতে পারে। অথবা হইতে পারে যে আপনি অনেক বড় লিডে চলে গেছেন, যেমন ধরেন যে আপনার মোটামুটি ধরেন থ্রি নীল এরকম একটা অবস্থায় চলে গেছেন, তখন আপনি এই তিনটা সিবির সাথে এই যে ধরেন পাঁচটা মিডফিল্ডার, এই পাঁচটা মিডফিল্ডারের ধরেন এই সাইডে যে মিডফিল্ডার যে দুইটা থাকে, এই তিনটা তো সিবি তাই না, এই তিনটা সিবির সাথে সাথে এই যে দুইটা মিডফিল্ড আছে, মাঝে তো আরো তিনজন আছে, এখানে যদি একটা আপনি রাইট উইং ব্যাক সরি এটা লেফট উইং ব্যাক আর এটা রাইট উইং ব্যাক নামাই দেন, সেক্ষেত্রে আপনার কিন্তু এই বড় লিগটার সাথে সাথে ডিফেন্সটা আরও স্ট্রং হয়ে যায়। সো এই তখন আপনার তিনটা সিবি আবার দুইটা ফুল ব্যাক, তখন পাঁচটা মোটামুটি ডিফেন্স, এটাও কিন্তু আপনি করতে পারেন। আবার দেখা যায় যে কখনো কখনো আপনি উইক কোনো টিমের এগেনস্টে খেলতে যাইতেছেন, তো যখন একটা উইক টিমের এগেনস্টে খেলবেন তখন আপনার কাউন্টার খাওয়ার সম্ভাবনা কম থাকে। ওই জায়গা থেকে আপনি হয়তো বা এই যে থ্রি ফাইভ টু বা থ্রি ফোর থ্রি এরকম ফরমেশন করতে পারেন, because তখন আপনার ডিফেন্সে একটা লোক কম থাকতে পারে এবং আপনি অ্যাটাকে যদি খুব দ্রুত কিছু গোল বাই করে ফেলতে পারেন, আলটিমেটলি আপনি অপোনেন্টকে অলরেডি ধরাই দিয়েছেন ফার্স্ট হাফের আগে। সো ওই জায়গা থেকে আপনার কাছে মনে হয় যে এই ফরমেশন আমরা ইউজ করতে পারি। যেহেতু কলম্বিয়া এবং আর্জেন্টিনা খুবই শক্তিশালী দল, ওই জায়গা থেকে এই ফরমেশনটা যাইতেছে না, মানে এই সিচুয়েশনটা কখনোই আমরা তৈরি করতে পারতেছি না। ওই জায়গা থেকে এই যে থ্রি ফোর থ্রি এই জায়গা থেকে স্টার্ট করা, এই উইক টিমের এগেনস্টেই শুধুমাত্র আপনি স্টার্ট করতে পারবেন, because আপনি ওয়ান নীলের লিডে আছেন নাকি অন লিডে অন নীলে পিছিয়ে আছেন এটা কিন্তু আপনি ম্যাচের শুরুতেই বুঝবেন না। সো ওই জায়গা থেকে স্টার্ট এই ইলেভেন হয়তোবা করা হবে না, সিচুয়েশন অনুযায়ী এই ইলেভেন বা এই ফরমেশনে সোয়াপ হইতে পারে। এই মোটামুটি ফরমেশন বেস আলোচনা ছিল, হয়তো বা এর থেকে বেটার আলোচনা আপনারা করতে পারেন, বাট অ্যাজ এ ফ্যান আমি আমার মতামতটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।